মন ভালো না থাকলে সেদিন কিন্তু কোনো কাজেই মন আসে না, যেমন আজকের অবস্থা আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। অপরাজিতা গাছে অলরেডি বীজ চলে এসেছে, বীজগুলো রাখতাম না, পাশের ফ্ল্যাটের ভাবি এই গাছের বীজের জন্য পাগল হয়ে গিয়েছে, তাই আর কি কিছু বীজ আর কি করে নিচ্ছি তাকে দেওয়ার জন্য। তো সকালটা কিন্তু অনেক সুন্দর একটা সকাল ছিল। তো যাই হোক, সকাল আর গাছপালা দেখলে তো হবে না, তো পেটে তো কিছু দিতে হবে, তো ক্ষুধা লেগে গিয়েছে। তো সকালবেলা এই তো উঠেই যে কাজ, প্রতিদিন উঠে সকালবেলা আগেই রান্নাঘরে আমাদেরকে ঢুকতে হয়। তো এই যে আমি রান্নাঘরে এসে দেখলাম যে চিনির জারে চিনি নেই, তো চিনিটা একটু রিফিল করে নিচ্ছি। আসলে আজকে কি সকালে নাস্তা বানাবো সেটা যখন বারান্দায় দাঁড়িয়েছিলাম তখন আর কি ভাবছিলাম, প্রতিদিন একই নাস্তা খেতে খেতে অবশ্য অভ্যাস হয়ে গিয়েছে, রুটি খেতে তেমন একটা খারাপ লাগা কাজ করে না। যেমন ভাত প্রতিদিন খাই তেমন একটা খারাপ লাগা কাজ করে না, তেমনিও কিন্তু রুটি খেতে খেতে আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো ভাবলাম যে আজকে না হয় রুটি না বানাই, তো একটু লুচি বানাবো আর আলুর দম বানাবো। তো এখানে আমি ময়দা নিয়ে নিলাম আর এখন নিয়ে নিলাম লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি নিয়ে নেব, আর সাথে নিয়ে নেব একটু সয়াবিন তেল। সব কিছু মিলিয়ে আর কি হাতে মাখিয়ে তারপরে এখানে আমি ঠান্ডা পানি দিয়ে আর কি ডোটা রেডি করে নেব। ভিডিওটি যারা ক্লিক করেছেন আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে বলবো, এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, যদি আপনি ডেলি লাইফস্টাইল ব্লগগুলো দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার অনেক প্রিয় আপুরা আমার সাথে অ্যাড হয়েছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে এর মাঝে একটি কথা বলে নিচ্ছি। তো এর মাঝে কথা বলার আগে এখানে আমি চার পানি নিয়ে নিচ্ছি, আর প্রেশার কুকারে আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম আর কি একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। তো অলরেডি আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি না প্রেশার কুকার কিভাবে ঢাকনাটা খুলতে হয় আগে জানতাম না, তো পরবর্তীতে হঠাৎ করে একদিন মনে হলো যে প্রেশার কুকারে যদি আগে সিটিটা পুরো উঠিয়ে তারপরে আর কি যদি ঢাকনাটা খুলি, খুব সহজে কিন্তু ঢাকনাটা খুলে যায়। আসলে আমরা কিন্তু অনেক জিনিসই কীভাবে ব্যবহার করতে হয় সেটা জানি না, তবে মাঝে মাঝে অনেকেরটা দেখে শিখি, আবার মাঝে মাঝে নিজের মাথা থেকে যে আইডিয়াটা আসে সেটা দিয়ে শিখি। তো যাই হোক, প্রেশার কুকারটা যখন খুলতে পারতাম না তখন ঢাকনাটাকে আমি খুন্তি দিয়ে এত জোরে জোরে বাড়ি মারতাম, তো ওই রকম করতে করতে আমার ঢাকনাটার উপরে না কেমন একটা স্পট পড়ে গিয়েছে। তো এখন কিন্তু আর সেটা করি না আর কি, ঢাকনা খোলাটা শিখে গিয়েছি। আর দেখেন তেলের জারে তেল ছিল না, তেলটা রিফিল করে নিলাম। আর এখন চাটা পানিটা ফুটে গিয়েছে, তো এখানে চা পাতা আর কি আর চিনিটা দিয়ে দিব। তো যে কথাটা আর কি বলছিলাম, আমার অনেক প্রিয় আপুরা আমার চ্যানেলে এসেছেন, বিশেষ করে কিছু নতুন ব্লগার আপুরা। তো অনেকেই এসে আমাকে বারবার নক করেন যে আপনি কেন আমার ঘরে আসছেন না, আপনার ভিডিও অনেকগুলো আমি দেখে ফেলেছি। সেই সকল প্রিয় আপুদের উদ্দেশ্যে বলছি যে প্লিজ এভাবে কেউ কোনো কারো ভিডিওতে গিয়ে এইরকম কমেন্ট করবেন না। এতে করে দেখা যায় কি সে আপনার ঘরে যাবে কি, সে কিন্তু বিরক্ত হয়ে পরবর্তীতে হয়তো বা একটু রাগান্বিত হয়ে আপনার ঘরে যাওয়া তো দূরের কথা, আপনার ভিডিওতেও কোনো দিন সে ক্লিক করবে না। তো এটা কিন্তু একটা স্পাম কমেন্ট, এতে করে কিন্তু আপনার বা যা আপনি আপনার চ্যানেলের যেমন ক্ষতি করছেন তেমনি করে কিন্তু আরেকজনের চ্যানেলেরও ক্ষতি করছেন। তো অনেকে না জেনে বুঝে হয়তো বা এমন কমেন্টটা করে ফেলেন। তো আপুদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সুন্দর কোয়ালিটিফুল ভিডিও বানান, আর প্রতিদিন যে যে নিয়ম ধারায় ভিডিও দিচ্ছেন, যারা নতুন চ্যানেল খুলেছেন, তো সেরকমভাবে আপনাদের আর কি নিয়ম অনুযায়ী শিডিউল অনুযায়ী আপনারা ভিডিও দিয়ে যান। কাউকে গিয়ে কারো ঘরে গিয়ে আপনাকে নক করতে হবে না যে আপনি আমার ঘরে আসেন। তো যার যখন সে ভালো লাগবে সে এমনিতেই কিন্তু আপনার ঘরে যাবে, কাউকে ডেকে বলে কয়ে দাওয়াত দিয়ে আপনার ঘরে কিন্তু তাকে নিতে হবে না। তো আশা করছি যারা নতুন আপুরা আছেন তারা এ বিষয়টি বুঝতে পারবেন। হয়তোবা জানি আজকে এই কথাগুলো বলার পর আমার অনেকগুলো সাপ কেটে যাবে, তাতে আমার কোনো সমস্যা নেই। আসলে যারা বোকার মতো এই কাজগুলো করে থাকেন তাদের জন্যই আর কি এই কথাগুলো বলা। নতুন ইউটিউবার আপুদের উদ্দেশ্যে আর কি বলছি যে যেহেতু আপনি চ্যানেল খুলেছেন, তো এখানে যদি আপনার কাজ করার ইচ্ছে থাকে তাহলে আপনি ইউটিউবের রুলসগুলো মেনে কাজ করে যান। এমনিতেই আপনি দেখবেন যে কাউকে খুঁজে আপনাকে নিতে হবে না, আপনাকেই সবাই খুঁজে নেবে যদি আপনার কাজ বা ভিডিও সবার কাছে ভালো লাগে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু আলুর দমটা কিভাবে রান্না করলাম সেটা তো কিছুই বলতে পারলাম না। আসলে এত প্রচুর পরিমাণে এই ধরনের কমেন্টগুলো আসছে, তো আসলে একটু বিরক্তই হয়ে যাচ্ছিলাম। তো জানি বিরক্ত হয়ে লাভ নেই, এরকম অনেক অনেক নতুন আপুরা আসবেন আর এরকম কমেন্ট করতেই থাকবেন। তো আমি কিন্তু এই যে এদিক থেকে ছোট ছোট করে আর কি রুটির মতো বেলে এখানে লুচি বানিয়ে নিচ্ছি। তো একদম অল্প পরিমাণে বানাচ্ছি লুচিটা, যেহেতু আমি আর আমার ছোট মেয়ে খাবো, আর দেখা যায় বাসায় তো আর দুইজন নেই, তো কি আর করা, একদম অল্প পরিমাণে বানাচ্ছি, বেশি একটা বানাবো না।
আর এই লুচিটা থাকলে দেখা যায় কি পরে ঠান্ডা হয়ে গেলে খেতে কিন্তু আর ভালো লাগবে না। তবে আলুর দমটা একদম আজকে মনের মতো করে রান্না করে নিয়েছি। তো আমি এক এক করে সবগুলো লুচি ভেজে নিচ্ছি। আর লুচিগুলো ভাজার সময় আমি কিন্তু একটু গরম তেল উঠিয়ে যে ডোটা আর কি নিয়েছি সেটার মধ্যে একটু আর কি তেল দিয়ে তারপরে অল্প অল্প করে বেলে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো আটা আলাদা করে ব্যবহার করিনি আর কি, আটার গুঁড়িটা। তো আমার এই যে সকালের নাস্তা ছিল লুচি আর আলুর দম, আর সাথে ছিল চা। চা তো থাকতেই হবে, কারণ চা না খেলে আমি আবার কোনো কাজেই এনার্জি পাই না। এটা কিন্তু একটা আমার একদম খুব একটা বদ অভ্যাস বলতে পারেন যে সকালে আর বিকেলে এই দুইটা টাইম আমাকে চা খেতেই হবে। তো দেখেন নাস্তাটা বানাতে গিয়ে কিন্তু আমার অনেক সময় লেগে গিয়েছে। তবে আজকে না কেমন যেন একটা অলসতা কাজ করছে, তেমন কোনো কাজই আর কি করতে ইচ্ছে করছে না, শরীরটা কেন যেন একটু খারাপ লাগছিল। তো তাই আজকে আর তেমন কোনো ঘরের কাজ আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব না। তো এখানে কিছু আম পেকে গিয়েছিল, তো যেগুলো পেকে গিয়েছে সেগুলো আমি তুলে নিয়ে এসেছি। আমগুলোর মধ্যে অনেক আর কি ধুলো লেগেছিল, তো বালিও ছিল, ধুলো বালি দুইটা মিলেই ছিল। তো এগুলো আমি এক এক করে ধুয়ে নিলাম, এগুলো পানি ঝরা দিয়ে দিব। সারাদিনে আর ক্যামেরাটা অন করিনি, একেবারে বিকেলবেলা আমি আবার ক্যামেরাটা অন করেছি। আমি কিন্তু অফ ক্যামেরাতে সন্ধ্যার নাস্তার জন্য আজকে ফুচকা বানিয়ে নিয়েছি। আর গরুর মাংসটা দুপুরবেলায় আর কি সব ধরনের মশলা দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। আর এখন এই তো একটু আর কি বসিয়ে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। অল্প কিছু আপুর কমেন্ট পড়ব। নীলু আক্তার আইডি থেকে আপু লিখেছিলেন, আপু আপনার আদা রসুন বরফ হয় না, কিভাবে রাখেন একটু বলবেন? তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপু আমার আদা রসুন আমি যখন বেশি পরিমাণে ব্লেন্ড করি তো অর্ধেকটা পরিমাণে দেখা যায় আমি ডিপে সংরক্ষণ করি, আর কিছুটা আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি। যেটা নর্মালে রাখি সেটাকে দিয়ে কিন্তু আমি রেগুলার রান্না করি, যার কারণে কিন্তু আমার আদা রসুনগুলো ওইভাবে ডিপ হয় না। তো আপু যদি ভিডিওটি দেখে থাকেন ছোট্ট করে একটি কমেন্ট করবেন। তো আমি কিন্তু অলরেডি ফুচকা 2-4টা খেয়ে মেয়েদেরকে খেতে দিয়ে এসেছি, আর দেখলাম যে একটু লবণ কম হয়েছে গরুর মাংসতে, তো আবার একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে কিন্তু মাংসটা আমি আগে কষিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি কয়েকটা সিটি তুলে নেব। আসলে প্রেশার কুকারে ওইভাবে গরুর মাংস রান্নাটা আমার বা জবার আব্বুর দুজনের একজনেরও ভালো লাগে না। তো দুপুর দিকে যেহেতু বাসায় গ্যাস ছিল না, তো তখন চিন্তা করেছিলাম যে সিলিন্ডারে রান্নাটা করে ফেলি। তো পরবর্তীতে যেহেতু রান্নাটা আর করা হয়নি, আর যেহেতু মাংসটা প্রেশার কুকারে মাখানো ছিল, তাই আর কি রাতের বেলা আর ওইখান থেকে আর সরিয়ে অন্য একটা পাতিলে আর কি তুলে নিই।
তো দেখলাম যে গ্যাস আছে সন্ধ্যার পরে, তাই আর কি প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দিলাম। আর এই পাশ থেকে সন্ধ্যাবেলা বাচ্চাদের যেহেতু পোলাওটা খুবই পছন্দ, তো চিন্তা করলাম যে আজকে রাতের জন্য বাচ্চাদের পছন্দের খাবারটাই রান্না করি। তো এখানে গরুর মাংস আর পোলাও আর চাল নিয়ে নিলাম। তো গরুর মাংসটা তো ওই দিক থেকে রান্না হচ্ছে, এপাশ থেকে পোলাওটা এখন চালটা ধুয়ে আর কি রান্না করে নেব। অফ ক্যামেরাতে যা খেয়েছিলাম, চাও খেয়েছিলাম আর ফুচকা খেয়েছিলাম, ওই প্লেট বাটিগুলো ধুয়ে এখানে ঝুড়িতে ছড়া দিয়ে রেখেছি। তন্নি নূরজাহান ব্লগ থেকে আপু লিখেছিলেন, খুবই সুন্দর হয়েছে শপিংগুলো আপু। ঈদের পরের দিন সাভার স্মৃতিসৌধে গিয়েছিলাম আর আপনার কথা ভাবছিলাম। তো আসলে আপুটার কমেন্ট পড়ে খুবই ভালো লাগা কাজ করছিল। আপুর সাথে যদি কন্ট্যাক্ট থাকতো, তো কন্ট্যাক্ট নাম্বার যদি থাকতো তাহলে হয়তো বা ঈদের পরের দিন যদিও আমি বাসায় ছিলাম না, যদি আর কি থাকতাম তাহলে হয়তো বা আপুর সাথে দেখা হতো। তো আসলে আমার কথা যে আপু তুমি আমার এদিকে এসে আমার কথাটা মনে করেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এটাকেই হয়তো বলে ভালোবাসা। তো আমি এখানে পোলার চালটা ধুয়ে এখানে গরম মশলা, লং, এলাচ, তেজপাতা সব কিছু কিন্তু পোলার চালে নিয়ে নিলাম। আর এই যে মশলার বক্সটা, এটা একটু ভালো করে আর কি আমি একটু পরিষ্কার করে রাখলাম। শানসি আইডি থেকে আপু লিখেছিলেন, আপু আমি রোজ তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে যে তুমি রোজ ভালোবাসা থেকে আমার ভিডিওগুলো দেখে থাকো। তো ওই চুলাতে কিন্তু অলরেডি আমার প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। তো মোটামুটি মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আজকে ওইভাবে ডিটেলস আর রান্নার বান্না শেয়ার করলাম না। তো সারাটা দিন কিন্তু আজকে শুয়ে বসে কাটিয়েছিলাম, তেমন কোনো কাজ করতে ইচ্ছে করেনি। আসলে সবসময় কিন্তু এক সমান যায় না দিন, কখনো ভালো যায় বা কখনো খারাপ যায়। তো একটু খারাপ লাগছিল বলে ওইভাবে ক্যামেরাটা কিন্তু সারাদিন অন করিনি। জানি না আমার প্রিয় আপুরা আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, ভালো লাগুক বা মন্দ লাগুক আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আমার প্রিয় আপুরা আমার ঘরের কাজগুলো দেখতে খুবই ভালোবাসেন। তো প্রতিদিন যেহেতু ঘরের কাজগুলো একই থাকে, তো দেখা যায় এক কাজ শেয়ার করতে করতে না আমি নিজেই একদম বিরক্ত হয়ে গিয়েছি। তাই আর কি কাজ তো ঠিকই করেছি টুকটাক, তবে আপনাদের সাথে আর কি শেয়ার করিনি। তো যাই হোক, এই যে পোলার চালে একদম পানিটা এমনভাবে দিয়েছিলাম যেন পোলাও রান্নাটা একদম ঝরঝরে হয়। আর আজকে কিন্তু আমি একদম কাঁচা পানি দিয়ে পোলাওটা রান্না করেছি। সবসময় যে গরম পানি ব্যবহার করি তা কিন্তু না, অনেক সময় কাঁচা পানি দিয়েও পোলাও রান্না করলেও কিন্তু পোলাওটা অনেক ঝরঝরে হয়। আর ঝরঝরে পোলাওটা জবার আব্বু খেতে ভীষণ পছন্দ করে।
তো এই তো আমার রান্না বান্না কিন্তু শেষ, এখন টেবিলে খাবারগুলো নিয়ে আসবো। আর দেখা যায় ওই পাশ থেকে ওদের সবাইকে ডাকাডাকি করছিলাম যে তাড়াতাড়ি এসে খেয়ে নাও, কারণ রাত 11টার দিকে কারেন্টটা চলে যায়, হয়তো 10:30 কি 11টার মধ্যে কারেন্টটা চলে যাবে। তাই আর কি একটু তাড়াহুড়া করছিলাম সবাইকে খাওয়ার জন্য। তো এই তো ছিল আজকে আমার বাচ্চাদের পছন্দের রান্না। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আর আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।